সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বোরো ধানের চাষ করেছে। এই ধান লাগানোর বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয়েছে। আমাদের জমিতে কিন্তু মাজরা পোকা আক্রমণ করতে পারে, কারণ জমিতে ধান লাগানোর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমাদের ধান কিন্তু গুজি বা পাঁচকাঠি নিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাঁচকাঠি এবং গুজি যে সময় বৃদ্ধি পাবে সেই সময় কিন্তু আমাদের মাজরা পোকা আক্রমণ করতে পারে, কারণ এই গুজি বা পাঁচকাঠি কচি অবস্থায় থাকলে মাজরা পোকা কিন্তু কেটে দেয়। আপনার জমিতে নিচের পাতা বা গুজি লাল হয়ে যাচ্ছে, সেই সময় দেখতে পারবেন যে আপনার জমিতে কিন্তু মাজরা পোকা আক্রমণ হয়েছে। তো সম্মানিত আমার মামা, আমার মামার জমিতে এসেছি আজকে। তো মামা এখানে কীটনাশক আজকে প্রয়োগ করবে, তবে কি কীটনাশক প্রয়োগ করবে আজকে আমি তার কাছ থেকে শুনবো। চলুন আমরা জেনে নেই যে আমার মামা আজকে জমিতে ওষুধ স্প্রে করবে। তবে কীটনাশক বাজার থেকে ক্রয় করছে পেনজেল, আপনারা দেখতে পাচ্ছেন মিমপেক্স অ্যাগ্রোকেমিক্যাল ভালো। এই সময় ধানের জমিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স হলে আপনি বিভিন্ন কোম্পানির কীটনাশকগুলো দিতে পারবেন। একশো গ্রাম কীটনাশক আপনার এক বিঘা জমিতে তিন মেশিন অথবা চার মেশিন করে আপনার জমিতে ভালোভাবে স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে মাজরা পোকার জন্য খুবই ভালো কার্যকারী ক্ষমতা পাবেন। তো মামা, এখানে কত বিঘা জমি আপনারা চাষ করেছেন?
চল্লিশ শতক।
চল্লিশ শতক।
হুম,
কি ধান চাষ করেছেন?
বিয়ার উনত্রিশ।
বি আর উনত্রিশ। তো এখানে কি শুধু বি আর উনত্রিশই চাষ করেন না অন্য অন্য ধান চাষ করেন?
অন্য অন্য ধানও চাষ করা হয়,
এবার বি আর উনত্রিশ ধান লাগাইছেন।
এবার বিয়ার উনত্রিশ লেগেছে,
তো আপনার বি আর উনত্রিশ ধানের অভিজ্ঞতা কেমন?
ফলন ভালো,
আচ্ছা, এবং আপনার যে বি আর উনত্রিশ ধান লাগাইছেন এটা কি পোকার দ্রব্য বেশি না কম আপনি মনে করেন?
স্বাভাবিক।
স্বাভাবিক, এবং ছত্রাকজনিত রোগে স্বাভাবিক, এই জন্য আপনি বি আর উনত্রিশ ধান।
স্বাভাবিক স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ,
তো বি আর উনত্রিশ ধান আমি চাষি ভাইদেরকে বলবো, আমাদের কৃষকের আস্থা বি আর উনত্রিশ ধান। আমাদের এই সময় কিন্তু অনেক জাতের ধান রয়েছে, কিন্তু আমরা দেখি যে বিভিন্ন জায়গায় যাই, আমার চাষি ভাইদের কিন্তু পছন্দের একটা ধান বি আর উনত্রিশ। অনেক চাষি ভাইরা কিন্তু এটা দোপা উঁচা দুই ধরনের জমিতে কিন্তু চাষ করে। আবার অনেক চাষি ভাইরা আছে উঁচা জমিতে আপনার ইন্ডিয়ান জাত কাটারি ভোগ সফলতা এগুলো কিন্তু চাষ করে।
এবং নতুন একটা জাত এসেছে যেটা আপনার বিআর উনত্রিশের মতোই, সেটা হলো বিআর উননব্বই ধান। এটা লেটেস্ট ধান, আপনারা চাষ করতে পারেন, খুবই ভালো ধান। তো সকল চাষি ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা সঠিক সময়, সঠিক নিয়ম এবং সঠিক পরিমাণের কীটনাশক এবং ছত্রাকনাশক জমিতে প্রয়োগ করলে আপনারা কিন্তু সঠিক ফলটা পাবেন। তো সকল চাষি ভাইদের আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।